দৃষ্টিহীন কিন্তু দিশাহীন নন। শিলিগুড়ির সুব্রত চক্রবর্তী জীবনের এক অনুপ্রেরণার নাম। দৃষ্টি নেই তবু স্বপ্ন দেখে, আলো না দেখেও জীবনকে আলোকিত করার বিরল ক্ষমতা রাখেন তিনি। তার নাম সুব্রত চক্রবর্তী, বয়স একত্রিশ, বাড়ি শিলিগুড়ি দক্ষিণ শান্তিনগর এলাকায়। জন্ম থেকে একশো শতাংশ দৃষ্টিহীন, কিন্তু মনের আলোয় তিনি এক একজন মানুষকে আলোকিত করে চলেছেন। সুব্রতর বাবা একজন ছুতোর মিস্ত্রি ও পুরোহিত। পরিবারে আর্থিক অভাব সবসময়ই ছিল সঙ্গী, কিন্তু সেই কষ্টকেই শক্তিতে রূপান্তরিত করে চলেছে সুব্রত। সোশিওলজিতে অনার্স নিয়ে বিএ পাশ করেন, তারপর নিজে থেকেই কম্পিউটারে দক্ষতা অর্জন করেন। জীবিকার প্রয়োজনে নানা সময় বেসরকারি প্রতিষ্ঠানে কাজ করেছেন। প্রতিভা ও নিষ্ঠার ছাপ রাখলেও শুধুমাত্র দৃষ্টিহীনতার জন্য একাধিকবার তাকে ছাঁটাই হতে হয়েছে। তবুও লড়াই চালিয়ে যান সুব্রত। চাকরির পরীক্ষার প্রস্তুতি নিতে নিতে দিনের পর দিন কেটেছে। শেষ পর্যন্ত ভারতীয় রেলে চাকরি পান তিনি। এখন তিনি কর্মরত এনজেপি রেল হাসপাতালে। সেখানে তার কাজগুলো কেবল কাজ নয়, বরং তা হয়ে উঠেছে সেবার নিদর্শন। কখনো রোগীর হাতে ওষুধ তুলে দেন, কখনো জল পৌঁছে দেন, কলবুক পৌঁছে দেন নার্সদের কাছে, কখনো বা নিঃশব্দে ওয়ার্ড পাহারা দেন সুব্রত। সহকর্মীরা অবাক হয়ে যান, দৃষ্টিহীন এই মানুষটি কিভাবে এত নিখুঁতভাবে সব কাজ করেন। একদিন যাদের মাটির উনুন এবং মাটির ঘর ছিল, আজ তাদের পাকা ঘর হয়েছে। সেই ঘরে এখনো টাঙানো রয়েছে ঠাকুর শ্রীরামকৃষ্ণ, স্বামী বিবেকানন্দ, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, নেতাজি সুভাষচন্দ্র বোস, ডক্টর রাধাকৃষ্ণন সহ বহু মনীষীর ছবি। সুব্রত বলেন, চোখে দেখতে না পারলেও তাদের বাণী আমার ভিতরে মোমবাতির আলো জ্বালিয়ে দেয়। সুব্রতের এই অসাধারণ লড়াই, অধ্যাবসায় ও মানবিক সেবার কাহিনী সবাইকে অনুপ্রাণিত করে। Khabarer Ghanta অতীতেও তার পাশে ছিল, এবারও রইল। গত বিশে জুলাই রবিবার সুব্রত চক্রবর্তীকে তার অদম্য মানসিকতা, দায়িত্বশীলতা ও মানবিক সেবার স্বীকৃতিস্বরূপ সম্বর্ধনা প্রদান করে Khabarer Ghanta. এই প্রতিবেদন শুধু শুরু। Khabarer Ghanta সুব্রতর উপর ধারাবাহিক প্রতিবেদন চলবে, যাতে তার জীবন স্মৃতি আরো অনেককেই সাহস আর আশার আলো দেখাতে পারে। সুব্রত চক্রবর্তী চোখে দেখতে পান না, কিন্তু তার মন পথ দেখায়।
তোমার জার্নি আমাদের দর্শকদের সামনে কি বলবে তুমি?
নমস্কার, আমি সুব্রত চক্রবর্তী। আজ বহু বছর পর, তাও চার পাঁচ বছর পর Khabarer Ghanta Khabarer Ghanta আমাদের দাদা, আমার প্রিয় দাদা বাপিদার সঙ্গে আজ আবার দেখা হলো। তো এই আজকে সত্যি আমি খুবই আপ্লুত। আজকে সত্যি আমার কাছে একটা আনন্দের দিন। আজ এই আনন্দের দিনের আজকের দিনে যে আনন্দটা নিতে পারছি বা যে আনন্দিতটা যে হচ্ছি, তার জন্য এই পাঁচ বছরের লড়াই বা তার থেকে আরো অনেক দিনেরই লড়াই রয়েছে। যেমন দু হাজার দশে প্রথম মাধ্যমিক, তারপরে ধীরে ধীরে উচ্চ মাধ্যমিক, শিলিগুড়ি কলেজে সোশ্যোলজি অনার্স, এবং তারপরে যে অনেকগুলো বছর কেটে গেছে, সেই সময় ছিল একটা অন্য রকমের লড়াই। পড়াশোনার পড়াশোনা তো করলাম, এবার পড়াশোনার পর কি হবে, সেই ফ্রাস্ট্রেশনটা অনেক দিন ধরে ছিল। তবু লড়াই চালিয়ে গেছি। চারিদিকে অনেক নেগেটিভিটিও ছিল যে সাধারণ মানুষের ক্ষেত্রে যেখানে আজকে জব পাওয়াটা কঠিন, সেখানে তোমার মতো মানুষের ক্ষেত্রে তো আরো কঠিন হয়ে দাঁড়াবে। তবুও আমি নিজের চেষ্টা এবং ঈশ্বরের প্রতি বিশ্বাস ছিল যে না, আমি চেষ্টা করে যাই, খেটে যাই, এক একদিন না একদিন হলেও কোনো না কোনো জায়গায় একটা জব তো পাবোই। তো সেই স্বপ্নটাই দু হাজার কুড়িতে গিয়ে পূর্ণ হলো। ভারতীয় রেলে হসপিটাল অ্যাটেন্ডেন্ট হিসাবে এনজেপিতে আমি প্রথম পোস্টিং পেলাম। তো এই জার্নির এই জার্নিতে অনেকেরই সহযোগিতা ছিল। যেমন আমি প্রথমত জব সম্বন্ধে খুব একটা জানতাম না, কি ধরনের কি কি পড়তে হয়, কি পড়াশোনা করতে হয়। তো সেক্ষেত্রে আমাদের বাড়ির পাশে সঞ্জিত দা বলে একজন দাদা রয়েছেন, তার অবদান অনেকটা। মানে আমাকে উনি ইন্সপিরেশন দিয়েছিলেন যে না, এইভাবে পড়ে গেলে তোমার একদিন একটা সাকসেস তুমি পাবে। তো তখনকার দিনে তো আজ থেকে চার পাঁচ বছর আগে ইউটিউব বা স্টাডি ম্যাটেরিয়াল খুব একটা পাওয়ার সম্ভাবনা অতটা ছিল না এখন যতটা পাওয়া যায়। তো আমি সেইভাবেই চেষ্টা করে গেছি, পড়ে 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 নোটস করে। তো যাই হোক, আজকে আজকে আমি এই জায়গায়। তো এখানেও চাকরির জীবনের প্রথম দিকেও কিছুটা বাধার সম্মুখীন হতে হয়েছিল, কারণ একজন দৃষ্টিহীন মানুষ হিসাবে একজন আর পাঁচটা মানুষের মতো পরিষেবা দেওয়া, বিশেষ করে যেখানে পেশেন্টরা রয়েছে, তো সেখানে পরিষেবা দেওয়া, তাদের মতো করে কাজ করা, আর পাঁচটা ছেলেমেয়ের মতো করে কাজ করা, এটা একটু সত্যি আমার কাছে কঠিন ছিল, খুব কঠিন ছিল। ধীরে ধীরে এই জিনিসগুলোকে কাটিয়ে উঠতে হয়েছে।
প্রথম দিকে মা সাথে সাথে ছিলেন, আমাকে দেখিয়েছেন কোথায় কি করতে হবে। এছাড়াও হসপিটালের কিছু স্টাফ, কিছু সিস্টার, ডক্টর সবার একটা সহযোগিতা ছিল যে না হবে, তুমি চেষ্টা করো। তো এইভাবেই চেষ্টা করে আজকে পাঁচটা বছর অতিক্রম হয়েছে। আজ তাও ঠাকুরের আশীর্বাদে একটা ভালো জায়গা আমি হসপিটালে যেমন করতে পেরেছি, সেই সেই সাথে প্রত্যেকটা স্টাফ এবং সিস্টারদের মনেও একটা আলাদা করে জায়গা করতে পেরেছি। তো এই আজ আমার বাড়িতে বাপিদা এসছেন। বাপিদার সঙ্গে আমার পরিচয় দু হাজার তেরো সাল থেকে। আজকে উনি এসছেন, অনেকদিন আমার সাথে যোগাযোগ মাঝে মধ্যেই হয়। আজ আমাকে উনি ওনার Khabarer Ghantar তরফ থেকে এত বড় একটা সম্বর্ধনা দিলেন, এটা আমার কাছে সত্যি খুব আনন্দের বিষয়। আমি এই এর জন্য আমি খুব আরো বেশি করে ইন্সপায়ার হলাম, আরো ভালো কিছু করার জন্য, আরো সমাজের জন্য আরো কিছু ভালো করার জন্য আমি ইন্সপায়ার হলাম। আমি জাস্ট আর সবাইকে আমি এটাই বলবো যে যতক্ষণ আমরা আছি আমাদের লড়াই করে বাঁচতে হবে, আমাদের এগোতে হবে। তবে হ্যাঁ, কোনো কিছু কাজ করার আগে দুনিয়ার প্রত্যেকে আমাকে একসাথে সাপোর্ট করবে না, কেউ হয়তো সাপোর্ট করবে, কেউ হয়তো ডিমোটিভেটও করবে, কিন্তু তার মধ্যে থেকে যারা সাপোর্ট করছে তাদের সাপোর্টটাকে কাজে লাগিয়ে আমাকে আগে এগিয়ে যেতে হবে। কারণ লড়াইটা একাই করতে হয়, কিন্তু সাফল্য যখন আসবে তখন দেখবে যারা একদিন তোমাকে সাপোর্ট করেনি তারাও সেদিন তোমার সাথে এসেছে। সুতরাং আমাদেরকে হবে এই পজিটিভিটিটা নিয়েই আমাদেরকে এগোতে হবে। সবশেষে ধন্যবাদ জানাই Khabarer Ghanta এবং আমাদের আমার প্রিয় দাদা বাপিদাকে।
তোমার কি কি কাজ করতে হয় রেল হাসপাতালে, উল্লেখযোগ্য কাজগুলো?
আমার ওখানে আমি ওখানে হসপিটাল অ্যাটেন্ডেন্ট হিসাবে কাজ করি। তো সিস্টাররা যখন যেভাবে আমাকে আদেশ দেন, যেমন পেশেন্টদেরকে জল দেওয়া, তাদেরকে তাদের জন্য একটু ওষুধ পৌঁছে দেওয়া, ডক্টরসদের ফাইল বিভিন্ন জায়গায় নিয়ে যাওয়া, আরও নানান ধরনের কাজ। এবং কোনো কোনো সময় অন্যান্য স্টাফ যারা আছেন তাদের সাথেও একসাথে মিলিত হয়ে কিছু কিছু কাজ করতে হয়।
তো
তোমার তোমার বাড়িতে দেখছি ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংস দেব থেকে স্বামী বিবেকানন্দ, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, সর্বপল্লী রাধাকৃষ্ণন, নেতাজি সুভাষচন্দ্র বসু এবং সুকান্ত ভট্টাচার্য, শ্রী অরবিন্দ, এইসব সব মনীষীর ছবি। এই মনীষীর ছবি তুমি কেন রেখে দিয়েছো?
আমি ছোটবেলা থেকে যে স্কুলে বা যে স্কুলে বড় হয়েছি বা যে স্কুলের সাহচর্যে বড় হয়েছি, যাদের মানে প্রেরণা প্রেরণা স্কুলে আমি বড় হয়েছি এবং প্রেরণা হস্টেলেও আমি ছিলাম। তো সেখানকার সেখানকার একটা নিজস্ব সংস্কৃতি ছিল, সেখান থেকে আমি বিভিন্ন মনীষীদের সম্বন্ধে জানতে পেরেছি। ওখানে শ্রীরামকৃষ্ণ মিশনের সন্ধ্যাবেলায় আরাত্রিক যে ভজন, সেই ভজনটা হতো। তো প্রেরণার মাধ্যমে আমি শ্রীরামকৃষ্ণ ঠাকুরের সম্বন্ধে, ওখানে একজন শিক্ষক ছিলেন, তার মাধ্যমে আমি শ্রীরামকৃষ্ণকে যতটুকু জানতে পেরেছি তার কাছ থেকে জানতে পেরেছি। তাই সেখানে শ্রীরামকৃষ্ণের একটা ছোট বই ছিল এবং নেতাজিকে আমার নেতাজির ইতিহাসে যখন নেতাজিকে পড়েছিলাম, নেতাজিকে আমার এমনি ভালো লাগতো। তো আমার এটা অনেক দিনেরই ইচ্ছা ছিল যে একদিন যখন একটা সুন্দর ঘর হবে, তো সেখানে কিছু মনীষীদের ছবি আমি রাখবো, সাজিয়ে রাখবো। আমার এটাই বিশ্বাস আছে যে তাদের ছবিগুলো হয়তো আমি দেখছি না, কিন্তু ছবিগুলো তো জীবন্ত, তাদের কাছ থেকে তো, তাদের তরফ থেকে তো একটা দৃষ্টি আমার উপরে পড়ছে, একটা মনের শান্তি যে এটা বিশ্বাস করে যে হ্যাঁ তারা আছেন। আমি তাদের ছবিটা তো অতটা বুঝতে পারি না, কিন্তু আমি এতটুকু তাদের বাণী, তাদের উক্তিগুলোকে উক্তিগুলোকেই আমি নিজের মনে মোমবাতির মতো কাজ করে আর কি। কারণ তাদের এক একটা বাণীকে আমি চেষ্টা করি মানে পালন করার।
এবং তোমার বয়স এখন?
যত বয়স এখন একত্রিশ।
এই যুব সমাজের উদ্দেশ্যে আজকে যা চারিদিকে একটা অংশ হতাশা, নেশা এসবে আছে, তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবে?
যুব সমাজের জন্য আমি একটা কিছুই একটাই বলবো যে চারিদিকে নেগেটিভিটি তো থাকবেই, সেই সাথে আমাদের দেখতে হবে পজিটিভিটিও আছে। তো আমাদের প্রথমে পজিটিভিটিটাকে আমাদের আঁকড়ে ধরে থাকতে হবে। এবং আমি আগেও বলেছি যে আমাদের দুনিয়ায় কোনো একটা ভালো কাজ, নিজের স্বপ্নকে যদি আমি সফল করতে যাই, তাহলে আমি সবাইকে পাশে পাবো না প্রথম দিকে, কিন্তু সেই স্বপ্নটা পূরণের পথে আমি যদি এগিয়ে যাই, যতই বাধা থাকুক না কেন, একটা সময় যখন আমি সফল হব তখন আমি তাদেরকেও পাশে পাবো। যেমন কিছুক্ষণ আগে বাপিদা বলছিলেন আকাশ ভুজেলের কথা, প্রথম দিকে হয়তো তার অনেক মানে কষ্ট গেছে, কিন্তু সে তো একটা স্বপ্ন দেখেছিল। তো স্বপ্নের শুরুতে সবাইকে তিনি সে পাশে পায়নি, কিন্তু আজকে একটা জায়গায় যে সে পৌঁছেছে, আর পাঁচটা মানুষ জানছে, এখন একটু হলেও যে এক সময় নেগেটিভিটি দিয়েছিল সেও এখন তাকে একটু সাধুবাদ দেওয়ার জন্য এগিয়ে আসছে। এটাই তো চাই। সমাজে হতাশাও যেমন আছে, সেই সাথে আশাও তেমন আছে। তা আমাদেরকে সেই আশাটাকে নিয়ে বাঁচতে হবে।
যে তুমি অটো, অটো করে আসার সময় যারা তোমার মোবাইল নিয়ে চলে গেছে তোমার অসহায়তার সুযোগ নিয়ে, এই ধরনের মানুষের যে মানসিকতাকে তুমি কি বার্তা দিতে চাও?
আমি প্রথম কথা, এই ঘটনাটা যখন ঘটলো একটু মন খারাপ হয়েছিল ঠিকই, কিন্তু আমি কোনো একটা জায়গায় গিয়ে আমি ভেবেছিলাম না না ঠিক আছে, কেন তাদের মধ্যে সেই বোধটা নেই না। তারা যদি অনেকে আছে এমন, মানে আজকাল হতাশার জন্য, কাজ না থাকার জন্য অনেকে এই জিনিসগুলো করে, তো করে আলটিমেটলি তাদের তো কোনো লাভ হয় না, তবুও তারা এই ঘটনাগুলো ঘটায়, কারো কাছ থেকে কিছু ছিনিয়ে নেয়। কিন্তু আমি এটাই বলবো যে তাদের মনুষ্যত্ব হোক, ভালো হোক, কারণ মানে আমি কখনোই চাইবো না যে আমার ক্ষতি করেছে বলে তারও ক্ষতি হোক, এটা চাইবো না। তো মানে এটাই দিতে চাচ্ছি, মেসেজ দিতে চাইবো যে তাদের মধ্যে এই ভালো বোধটা আসুক, যে আমি যতটুকু পাবো, যতটুকু করব, নিজের নিজে করে নিজে করব, অন্যেরটা ছিনিয়ে নিয়ে বা অন্যেরটা চুরি করে আমি তো বড়লোক হতে পারবো না, বা আমি একজন ভালো মানুষ হতে পারবো না।
অসংখ্য ধন্যবাদ তোমাকে, ভালো থাকো, সুস্থ থাকো। Thank you very much, very good, অসাধারণ।
Welcome, welcome.